প্রিয় শিক্ষার্থীরা, ইজি মেথড ক্লাসরুমের পক্ষ থেকে তোমাকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ক্লাসে তোমরা জানো যে আমরা পরিসংখ্যান বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। পরিসংখ্যান বিষয়ের প্রথম যে অংশটা, তিনটা আমরা বলছিলাম যে পার্ট বাই পার্ট তিনটা অংশ আসবে, তার প্রথম অংশটা দেওয়া হয়েছে। তো আজকে দ্বিতীয় অংশটা দেওয়া হবে। আচ্ছা, দ্বিতীয় অংশে কি ছিল তোমরা জানো, আমি গত ক্লাসে বলছিলাম যে দ্বিতীয় অংশে আমরা গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা বিষয়ের উপর আলোচনা করব। এবং দেখো তোমাদের পরিসংখ্যান যে দুই সেট কোশ্চেন হয় তার মধ্যে এই গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা কিন্তু থাকে। সো আমাদের আজকের আলোচনা হবে গড়, মধ্যক, প্রচুরক। তো গড়, মধ্যক, প্রচুরকের মধ্যে আমরা প্রথমে কি করব? গড় করব। আচ্ছা, এই গড়টা আছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। আচ্ছা, একটা হলো সাধারণ গড় আর একটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আচ্ছা, এই সাধারণ গড় আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আমরা একটা ছকের মাধ্যমে এই দুইটা গড় শেষ করে দেব, আর যে মধ্যক এবং প্রচুরক সেটা আর একটা ছকের মাধ্যমে মধ্যক এবং প্রচুরকটা শেষ করে দেব। তো এখন তোমরা দেখবা যে একটা ছকের মাধ্যমে কিভাবে আমরা দুইটা গড় নির্ণয় করে দেবো। ওইটা এইটা পারলে তোমরা স্টেপ বাই স্টেপ যখন সৃজনশীল আসবে তখন তোমরা পারবা। দুইটা গড়ের মধ্যে এখন আমরা যেটা করব সেটা হলো সাধারণ যে গড়টা, সাধারণ গড়টা দেখো, সাধারণ গড়টা সহজ, এটা সাধারণত আসে না। তারপরে আমি তোমাদের দুইটা গড়ে যেহেতু একটা ছকের মাধ্যমে দেখাইতে চাইছি সেহেতু আমরা দেখাই দিই। আচ্ছা, তার আগে দেখো আমরা একটা ছক এঁকে নিচ্ছি যে প্রশ্নটা এরকম আসতে পারে আর কি, শ্রেণীব্যাপ্তি এরকম আর গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে। এখান থেকে তোমাকে বলতে পারে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা এটা লিখে নিছি এবং একটা ছক এঁকে নিছি। এখন ছক কিভাবে লিখতে হয় দেখো কি কি আছে। প্রথমে কি আছে? শ্রেণীব্যাপ্তি, এই শ্রেণীব্যাপ্তিটা আমরা লিখছি। আচ্ছা, তারপরে কি আছে? এই যে আমাদের যে সূত্র আছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় হোক আর সাধারণ গড় হোক দুইটাতেই আমাদের মধ্যমানটা লাগে। আচ্ছা, মধ্যমান কিভাবে বের করব তোমাদের একটু পরে দেখাচ্ছি। তারপরে কি আছে? গণসংখ্যা। দেখো গণসংখ্যাটা আমাদের যেটা দেওয়া আছে এই গণসংখ্যা। আচ্ছা, তার আগে বলি যে মধ্যমানকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি বা এক্স আই, আর গণসংখ্যাকে এফ দ্বারা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে কি লাগে? বিচ্যুতি লাগে। এই বিচ্যুতি ইউ ইউ সমান, বিচ্যুতি ইউ সমান X minus A by H. এইচটা বলে রাখি, এইচটা হলো এই শ্রেণী ব্যবধান, ঠিক আছে? আচ্ছা, তারপর আমাদের দেখো এখানে এফ I UI একটা দিছি, এফ I x I একটা দিছি। আচ্ছা, তোমাদের যে কোনো একটা লাগবে, কারণ কি আমি তোমাদের বলছি যে একটা ছকের মাধ্যমে আমি দুইটা গড় নির্ণয় করব, সেহেতু একটা গড়ে যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করব তখন আমাদের এফ I UI লাগবে, আর সাধারণ যে গড়টা করব তখন এফ I x I লাগবে। এই জন্য আমি একবারে দুইটা এখানে লিখে দিছি, ঠিক আছে? এবার তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, এবার আমি এগুলো শ্রেণীব্যাপ্তিটা আগে উঠাই। যেমন দেখো দুই থেকে সিক্স, সিক্স থেকে টেন, থার্টি থেকে থার্টি ফোর। দেখো আমাদের শ্রেণী ব্যক্তিটা আমরা উঠাই নিলাম সুন্দর করে। দেখো এখানে যেটা দেওয়া আছে সেই অনুযায়ী শ্রেণী ব্যক্তিটা উঠাই নিয়েছি। আচ্ছা, এবার মধ্যমান আমরা কিভাবে বের করবো? দেখো মধ্যমানটা আমরা বের করতে হয় যে এই যে প্রথম মান, প্রথম মানটা কত আছে? টু, দ্বিতীয় মানটা কত আছে? সিক্স। তাহলে টু প্লাস সিক্স, আমাদের উপাত্ত ছিল কয়টা? দুইটা, এই দুই দিয়ে ভাগ করব। দেখো তাহলে ছয় আর দুই কত? আট, আটকে দুই দ্বারা ভাগ করলে চার হয়। আচ্ছা দেখো আমাদের প্রত্যেকটাকে এরকম ছয়কে দশের সাথে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, দশকে চোদ্দোর সাথে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ এরকম আসবে। আচ্ছা তাহলে প্রথমটার কত হয়েছে? ফোর। আচ্ছা এবার দেখো প্রত্যেকটা যদি আমরা এভাবে বের করি তাহলে আমাদের একটা হিউজ সময় লাগবে। সো আমরা যেহেতু বের করব না, সহজ নিয়মে আমরা করব, সেহেতু একটা দেখো একটা টেকনিক তোমরা অবলম্বন করবে। এখানে কি টেকনিক সেটা দেখো, এই দুই থেকে ছয়ের মধ্যে শ্রেণী ব্যবধানটা কত আছে? শ্রেণী ব্যবধানটা কত আছে বলো? আচ্ছা আমি জানি তোমরা সবাই পারছো। আচ্ছা তাহলে এবার শ্রেণী ব্যবধানটা কত আছে? চার। তাহলে এরকম চার করে করে চার করে করে প্রত্যেকটাতেই বাড়াবা। তো চারের পরে কত আছে? আট হবে। আট আর চার কত? বারো। বারো আর চার কত? ষোলো। আঠাশ আর চার কত? বত্রিশ। দেখো প্রত্যেকটার মধ্যমান আমরা বের করলাম। অর্থাৎ এইটা আমাদের যদি এইভাবে না করতাম তাহলে প্রত্যেকটাকে আমরা এভাবে দুই দ্বারা ভাগ করে করে করতে হতো। সহজ নিয়মে এটা বোঝাই দিলাম। আচ্ছা এবার দেখো <clears throat> এরপরে কি আছে? গণসংখ্যা। গণসংখ্যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা এই গণসংখ্যা এবার লিখে ফেলি। আচ্ছা দেখো আমরা গণসংখ্যাটা লিখে ফেলেছি। আচ্ছা তাহলে আমাদের তিনটা ছক দেখো পূরণ হয়ে গেছে, শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা। আচ্ছা এই তিনটা ছক আমরা পূরণ করে ফেলছি। এইবার দেখো বিচ্যুতিটা, এই বিচ্যুতি সূত্র, বিচ্যুতি you equal to কত আছে? ইউ সমান X minus A by H, X minus A by H. আচ্ছা এখানে এক্স কোনটা, এক্স কোনটা এটা আমাদের নির্ণয় করতে হবে। এক্সটা কি, এটা কি, এইচটা কি, এই তিনটা আমাদের জানতে হবে। আচ্ছা এক্সটা দেখো, এই দেখো আমরা লিখছিলাম এক্সটা হলো মধ্যমান, এক্সটা কি মধ্যমান, এটা কি, এ হবে আনুমানিক গড়। এবার আনুমানিক গড়টা কি দেখো, তোমাদের সহজ করার জন্য একটু বলে দিই। যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি থাকবে, দেখো যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি থাকবে সেই শ্রেণীর মধ্যমানকে বলা হয় আনুমানিক গড়। এটাকে কি দ্বারা প্রকাশ করতেছি আমরা? এ দ্বারা। কি দ্বারা প্রকাশ করতেছি? এ দ্বারা। তাহলে এই এটা হবে আনুমানিক গড়। আর এইচটা কি? এইচটা হলো শ্রেণী ব্যাপ্তি। দেখো দুই থেকে চার, দুই থেকে ছয়ের মধ্যে শ্রেণী ব্যবধান কত আছে? চার। তাহলে আমরা যদি এইখানে এই ঘরটার এই প্রথম এই প্রথম ঘরটার যদি বিচ্যুতি বের করতে যাই, বিচ্যুতি, তাহলে আমাদের সূত্র দেখো এক্স আছে, এক্স এর মান এখানে কত? চার। কত? চার মাইনাস এর মান কত? এর মান হলো বিশ। আচ্ছা বিশটা কিভাবে আছে দেখো, আমি আবার বলছি যে গণসংখ্যা যে শ্রেণীতে বেশি, এই যে এই শ্রেণীর গণসংখ্যা ছিল বাহান্ন, এই জন্য এই শ্রেণীতে এই বাহান্ন শ্রেণীর মধ্যমান কত? বিশ, এই জন্য এটা হলো আমাদের এর মান, ঠিক আছে। আচ্ছা তারপরে এইচ এর মান কত ছিল? এইচ এর মান ছিল হলো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত? চার, চার। দেখো বিয়োগ করলে কত হয়? মাইনাস ষোলো, মাইনাস ষোলো, এটাকে চার দ্বারা ভাগ করলে হয় কত? চার দ্বারা ভাগ করলে হয় চার চার ষোলো, মাইনাস ফোর। দেখো তাহলে এইটা বেরোলো হলো মাইনাস ফোর। আচ্ছা এইখানেও দেখো তোমাদের একটা অঙ্কে সময় পাবা কত সময়? পাঁচ থেকে সাত মিনিট করে সময় পাবা। তুমি যদি এইভাবে একটা সূত্র বসায় বসায় করতে যাও তাহলে তোমাদের এটা করতে অনেক টাইম লাগবে। সো এটাতেও একটা সহজ নিয়ম আছে। দেখো যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি সেই শ্রেণীর বিচ্যুতিটা সবসময় কত হয়? জিরো হয়। মনে রাখবা যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি সেই শ্রেণীর বিচ্যুতি সবসময় জিরো। আর যত উপরের দিকে যাবো তত আমাদের গণসংখ্যা এই সরি বিচ্যুতিটা কমবে, অর্থাৎ minus one minus two minus three, এ দেখো মাইনাস ফোরের সাথে মিলে গেছে। এবার যত নিচের দিকে যাবো তত বাড়বে, ওয়ান টু থ্রি, ঠিক আছে। দেখো আমাদের এই সবটুকু আমাদের কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এবার বলতে পারো যে ভাই তাহলে আমি আমরা আগেই কেন এই যে এক্স আই এফ বিচ্যুতি এগুলো কেন লিখলাম, আমরা তো সূত্রই জানি না। আচ্ছা তোমাদের আগে এটা শিখাইলাম যে যাতে আমি সূত্রটা লিখাই তোমাদের এইটা থেকে আমি পরিচয়টা দিয়ে দিতে পারি, বুঝতে পারছো? দেখো তাহলে আমাদের এখানে এফ I UI লিখছি, এফ I x I লিখছি। আচ্ছা এটা দুইটা সূত্রের জন্য লিখছিলাম। দেখো এমনিতে যে সাধারণ যে গড়টা থাকে সেই গড় equal to summation F I X I by N, summation F I X I by N. তাহলে সামেশন মানে কি আমরা জানি, সামেশন মানে হলো সমষ্টি, ঠিক আছে। আর এফ আইটা কি? এফ আইটা দেখো এখানে এই যে এফ আইটা হলো গণসংখ্যা আর এক্সটা হলো মধ্যমান। তাহলে এই গণসংখ্যার মধ্যমান গুণ করে যেটা হবে সেইটা হবে এই এক্স আই, সেটা হবে কি এক্স আই। আচ্ছা তাহলে আমরা গুণ করতে থাকি, দেখো গুণ করতে থাকি, তাহলে এফ আই এর মান আছে ওয়ান, এক্স আই এর মান কত আছে চার আর এক গুণ করলে কত হয়? চার অক্ষে চার। তারপর দেখো আটের সাথে নয় গুণ করলে কত হয়? আট নং কত? আট নং বলো, আট নং বাহাত্তর। এইভাবে গুণ করতে করতে আসতে হবে। আমরা তাহলে প্রত্যেকটা দেখো গুণ করছি, এই বারোর সাথে একুশ গুণ করছি দুশো বাহান্ন, ষোলোর সাথে সাতচল্লিশ গুণ করে সাতশো বাহান্ন, এভাবে প্রত্যেকটা সাথে গুণ করে আমাদের টোটাল মান এইভাবে আসছে। এইবার আমাদের দেখো সূত্রে কি আছে? সামেশন। সামেশন মানে কি? সমষ্টি, অর্থাৎ এই সবগুলো সমষ্টি এই যে এইখানে একটা ঘর দিয়ে আমাদের বসাইতে হবে, ঠিক আছে। সেইটা হবে এই যে summation F I X I equal to, এইটা আমাদের টোটাল যোগ করে বসাইতে হবে। যেমন বাহাত্তর আর চার কত হয়? ছিয়াত্তর। এরকম টোটাল এভাবে যোগ করবো। দেখো আমরা এবার একটু যোগ করি, তিন হাজার ছয়শো বারো কত হলো? তিন হাজার ছয়শো বারো। এবার তাহলে আমরা এফ I x I এর মানটা দেখো সহজেই পেয়ে গেছি, পেয়ে গেছে না? আচ্ছা, এইবার দেখো আমাদের এনটা কি? এন হলো মোট গণসংখ্যা। এখানে এই যে এখানে এক, নয়, একুশ, সাতচল্লিশ এগুলো এক একটা গণসংখ্যা না? এই যে গণসংখ্যাটা করার পরে যে মানটা হবে সেটা হবে কিসের মান বলতো? কিসের মান? সেটা হবে এন এর মান। আচ্ছা, তাহলে এন ইকুয়াল টু কত হবে? এগুলো এবার আমাদের টোটাল যোগ করতে হবে। আচ্ছা দেখো যোগ করতেছি, এক আর নয় যোগ করলে কত হয়? দশ। দশ আর একুশ যোগ করলে কত হয়? একত্রিশ। এভাবে টোটাল যোগ করতে হবে আমাদের একশো অষ্টাশি। ঠিক আছে, দেখো তাহলে আমাদের এই যে সামেশন এফ I x এর মান পেয়ে গেছি, এন এর মান পেয়ে গেছি। এইবার আমরা সুন্দর করে এখানে বসাই দিই। কত পাইছি? এফ I x এর মান তিন হাজার ছয়শো বারো, তিন হাজার ছয়শো বারো বাই এখানে কত বললাম? এন এর মান একশো অষ্টাশি। আচ্ছা, এইবার সুন্দর করে ভাগ করে দিবা, তিন হাজার ছয়শো বারো। আচ্ছা, অল টোটাল পাইছিল তিন হাজার ছয়শো বারো আর মোট গণসংখ্যা এন একশো অষ্টাশি। এটা ভাগ করে দাও, দেখো ভাগ করলে কত হয়? তিন হাজার ছয়শো বারো ভাগ একশো অষ্টাশি। এটা ভাগ করলে দেখো, এটা ভাগ করলে আমাদের আসতে হলো উনিশ পয়েন্ট একুশ। পয়েন্টের পরে আরো আছে সংখ্যা, অতগুলো সংখ্যা নেওয়া লাগে, দুইটা সংখ্যা নিলে না। আচ্ছা, তাহলে দেখো আমাদের সাধারণ যে গড়টা ছিল এই গড়টা নির্ণয় করতে হলে আমাদের এই পন্থায় গড়টা নির্ণয় করতে হবে। ঠিক আছে, এই জন্য আমি যে এই দুইটা একসাথে করে লিখছিলাম, এফ I UI একসাথে লিখছিলাম, এফ I x I একসাথে লিখছিলাম। এবার আমাদের সাধারণ গড়টা হয়ে গেল। এবার আমরা নেক্সট স্টেপে সংক্ষিপ্ত গড় নির্ণয় করব। সাধারণ পদ্ধতিতে গড়টা আমরা নির্ণয় করা শিখলাম। এবার আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে যে গড়টা ছিল তার সূত্রটা আমরা লিখলাম। এটাকে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, X bar equal to A plus F I U I by N গুণ এইচ। আচ্ছা দেখো এইবার দেখো তো আমি এই যে তোমার সারণীটা করছিলাম, এখানে এইগুলা প্রত্যেকটা আছে কিনা দেখো। এটা হলো আনুমানিক গড় লিখছি, লিখছিলাম। এফ আইটা কি? এফ আইটা হলো গণসংখ্যা, ইউআইটা কি? ইউ বা ইউআই একই জিনিস, এটা হলো বিচ্যুতি। আচ্ছা এনটা কি? এন হলো মোট গণসংখ্যা, আর এইচটা কি? এইচ হলো শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা দেখো আমাদের সবই প্রায় নির্ণয় করা শেষ। এখন আমাদের এফ I UI অর্থাৎ এই যে এফ are you এই দুটা গুণ করে করে এইখানে বসাইতে হবে। যেমন দেখো আমরা এটা গুণ করলে কত হবে? মাইনাস ফোর, এটা তিন নং সাতাশ, মাইনাস সাতাশ, এটা গুণ করলে একুশ দুগুণ মাইনাস বিয়াল্লিশ। দেখো প্রত্যেকটা গুণ করছি। এবার গুণ করার পরে দেখো এই মাইনাস মাইনাস গুণ করলে মাইনাসই আসে, প্লাস প্লাস গুণ করলে প্লাস আসে, জিরোর সাথে যাই গুণ করবে জিরো আসে। আচ্ছা, এইবার আমাদের এই এফ আই ইউআইটা এই যে এখানে বের করতে হবে যে সামেশন, অর্থাৎ সমষ্টিগতভাবে বের করতে হবে। আচ্ছা, সমষ্টিগতভাবে যখন বের করবো দেখো এই মাইনাস গুলো একদিকে রাখবো আর প্লাস গুলো একদিকে রাখবো। তাহলে মাইনাস গুলো একদিকে করলে কত হবে? চার, সাতাশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, এইগুলো প্রত্যেকটা টোটাল যোগ করতে হবে। আর ছত্রিশ, আটত্রিশ, নয়, এইগুলো টোটাল যোগ করে আমাদের এইটা থেকে এটা বিয়োগ করতে হবে। কারণ কি দেখো আমাদের বিয়োগ প্লাস মাইনাস মাইনাসে মাইনাস হয়, সরি মাইনাস মাইনাসে প্লাস হয়, কিন্তু এই সংখ্যার আগে কিন্তু মাইনাসটা থেকেই যায়, সংখ্যার আগে কিন্তু মাইনাসটা থেকেই যায়। এইবার এইগুলাতে দেখো প্রত্যেকটার আগে কি আছে? প্লাস আছে। সো আমরা এইগুলা যোগ করে এইগুলা যোগ করে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের সামেশন এফ I UI এর মানটা চলে আসে। আচ্ছা, এখন আমরা কি করব? এইটা দেখো এইটা আমরা উঠাই, এখানে যেমন মনে করো চার, সাতাশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, এটা যোগ করলে কত আমরা এই মাইনাস গুলা যোগ করার পরে পরে কত পাইছি আমরা? মাইনাস একশো বিশ, আর এইগুলা যোগ করার পরে পাইছি হলো তিরাশি। তাহলে এই মাইনাস একশো বিশ থেকে এই একশো তিরাশি এটা প্লাস মাইনাস করলে দেখো কত হয়, মাইনাস একশো বিশ প্লাস কত কত পাইছি আমরা তিরাশি, এটা করার পরে দেখো মাইনাস সাঁইত্রিশ। তাহলে আমাদের এই summation F I U I equal to minus সাঁইত্রিশ। দেখো আমাদের টোটাল মানটা বেরোয় গেছে। এখন এখানে যে মানটা বেরোইছে, এখানে যে মানটা বেরোইছে এই মান আমরা এইখানে বসাবো। দেখো প্রত্যেকটা মান আমাদের দেওয়া আছে। এখানে এর মানটা কত? এর মানটা হলো বিশ, বিশ প্লাস এফ I U এর মান কত পাইছি আমরা? মাইনাস সাঁইত্রিশ বাই এন এর মান কত? একশো অষ্টআশি গুণ এই শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণীব্যাপ্তিটা চার। আচ্ছা, এবার ক্যালকুলেশনটা দেখো বিশ, এই চারের সাথে সাঁইত্রিশটা গুণ করো, মাইনাস সাঁইত্রিশ গুণ করো, গুণ চার একশো আটচল্লিশ, অর্থাৎ প্লাস দাও এখানে মাইনাস একশো আটচল্লিশ, আটচল্লিশ ভাগ একশো আটাশি। আচ্ছা, এইবার বিশ, দেখো ই প্লাস আর এই প্লাস আর এই মাইনাসে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। তাহলে এবার একশো আটচল্লিশ ভাগ একশো আটাশি দাও, একশো আটাশি করলে কত হয়? Zero point seven eight. এবারে বিশ থেকে জিরো পয়েন্ট সেভেন এইট বিয়োগ করো, বিশ বিয়োগ জিরো পয়েন্ট সেভেন এইট, এটা বিয়োগ করলে কত হয়েছে?
উনিশ পয়েন্ট বাইশ। এবার দেখো তোমাদের হয়তো খেয়াল আছে আগের যে আমরা গড়টা করছিলাম ওই গড়টাও দেখবা এই উনিশ পয়েন্ট সামথিং এরকমই উত্তর আসছিল, আসলে এইরকমই আসে। হ্যাঁ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আর সাধারণ গড় এর মধ্যে খুব একটা ডিফারেন্স হয় না। তাহলে দেখো সাধারণ গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে সহজেই আমরা এখন করতে পারবো এটা। দেখো আবার আমি তোমাদের সুবিধার্থে আবার একবার বলে দিচ্ছি সূত্রটা, এক্স সমান A plus F I U I by N গুণ এইচ। এখানে এ হলো কি আনুমানিক গড়, এফ হলো গণসংখ্যা, ইউ হলো বিচ্যুতি, হলো মোট মোট যে গণসংখ্যা সেটা, আর এইচ হলো শ্রেণী ব্যবধান। এটার আলোকে আমরা যে ক্যালকুলেশন করে যে মানগুলো পালাম ওই মানগুলো পেয়ে এখন ক্যালকুলেশন করে এই যে আমাদের এইটাই হবে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড়। আশা করি সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং সাধারণ পদ্ধতির যে গড়টা করলাম ওইটা সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তো ওইটা যেহেতু বুঝতে পারছো ওই রিলেটেড তোমাদের যে সৃজনশীলের যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং সাধারণ পদ্ধতির যে গড়গুলো আছে ওগুলো তোমরা আজকে প্র্যাকটিস করে ফেলবো, ঠিক আছে? আজকে প্র্যাকটিস করে ফেলার পরে আমি যেহেতু বলছিলাম যে দ্বিতীয় ক্লাসে এটা শেষ করব, তো এখন ভেবে দেখলাম যে ওইটা এই চার তিনটা একসাথে দিলে তোমাদের হয়তো প্র্যাকটিস করতে সমস্যা হতে পারে। এই কারণে এই মধ্যক এবং মধ্যক এবং প্রচুরকটা এটা জাস্ট দুটা সূত্র লিখে দিচ্ছি, এই সূত্র দুটা তোমরা একটু প্র্যাকটিস করে রাখবা, তারপর নেক্সট ক্লাসে যাতে আমার করাইতে সুবিধা হয়। তাহলে মধ্যক, মধ্যকের যে সূত্রটা দেখো আমরা মধ্যকের সূত্রটা এইভাবে লিখতে পারি, মধ্যক equal to L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম। এই সূত্রটা জাস্ট মুখস্থ করে রাখবা, আমি নেক্সট ক্লাসে তোমাদের এই পরিচিতিগুলো সহ অঙ্ক করে আমি দেখাই দেবো। আচ্ছা, এবার দেখো প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ। এই যে মধ্যক এবং প্রচুরকের দুটা সূত্র লিখে দিলাম, এই দুটা সূত্র সুন্দরভাবে প্র্যাকটিস করবা। আমি নেক্সট দিনে এই পরিচিতগুলো করাই অঙ্ক করাই আমি সুন্দরভাবে বোঝাই দেবো, ঠিক আছে? তো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।